আমার মালিক ডাক দিয়ে বলে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও বন্ধু, পুরা জগৎটাকে আমি আল্লাহ জগতের জন্য আপনাকে রহমত স্বরূপ প্রেরণ করলাম। শুধু তাই না তাই না আমার মালিক ডাক দিয়ে বলে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। কেউ যদি আমি আল্লাহকে মহব্বত করতে চায়, সে যেন আপনাকে মহব্বত করে, আপনার ইতাআত করে, আপনার ইতাআতে আমি আল্লাহ তাদের জিন্দেগীর গুনাহগুলি মাফ করে দিব। শুধু তাই না তাই না আমার মালিক ডাক দেয়া বলে, ওয়া আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আপনার মানুষ যেন আপনার ইতাআত এবং আল্লাহর ইতাআত করে। শুধু তাই না তাই না আমার মালিক ডাক দিয়ে বলে, মাইয়ুতিউর রাসূল ফাকাদ আতা আল্লাহ, কেউ যদি আপনার অনুসরণ করে সে যেন আল্লাহর অনুসরণ করে। শুধু তাই না তাই না আমার মালিক কালামে হাকিমের মধ্যে আরো ডাক দিয়ে বলেন, ওয়ালিল্লাহিল ইজ্জাতি ওয়াল রাসূলি, সমস্ত ইজ্জত সম্মান আল্লাহ আল্লাহ এবং রাসূলকে দান করছে। শুধু তাই না তাই না আমার মালিক ডাক দিয়ে বলে, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ আপনাকে খুশি করে দেব। শুধু তাই না তাই না আমার মালিক ডাক দিয়ে বলে, ওয়ারাফা'না লাকা যিকরাক ওয়ারাফা'না লাকা যিকরাক, আমি আল্লাহর পরে সবচাইতে ইজ্জত সম্মান আমি আল্লাহ আপনাকে দান করছি। জোরে কন্যা সুবহানাল্লাহ। শুধু তাই না তাই না মুসলমান, আমার মালিক কালামে হাকিমের মধ্যে আমার রসুলকে তাসাল্লি দেওয়ার জন্য চল্লিশটা কসম খাইছে, বিশটা নবমণ্ডল বিশটা ভূমণ্ডলের কসম খায়। আমার মালিক ডাক দিয়ে বলে, হামিম ওয়াল কিতাবিল মুবিন। আমার মালিক কসম খেয়ে বলেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম। আমার মালিক কসম খেয়ে বলেন, ওয়াস-সাফাতি সাফফা ফায-জাজিরাতি জাজরা ফাত-তালিয়াতি যিকরা। আমার মালিক আরো কসম খেয়ে বলেন, শুধু তাই না তাই না মুসলমান, আমার মালিক কসম খেয়ে বলে, নুন ওয়াল কলাম ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। আমার মালিক ডাক দিয়ে বলে, ইয়া আইয়ুহাল মুজাম্মিল ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। আমার মালিক আমার রাসূলকে ডাক দিয়ে বলে, ওয়ান নাজিআতি গরকা ওয়ান নাশিতাতি নাশতা ওয়াস সাবিহাতি সাবহা। আমার মালিক কসম খেয়ে বলেন, ওয়াস সামাই যাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউউদ। আমার মালিক কসম খেয়ে বলেন, ওয়াস সামাই ওয়াত তারিক ওয়া মা আদরাকা মাত তারিক। আমার মালিক কসম খেয়ে বলেন, ওয়াদ দুহা ওয়াল লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। আমার মালিক কসম খেয়ে বলেন, ওয়াশ শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা। আমার মালিক কসম খেয়ে বলেন, ওয়াল লাইলি ইযা ইয়াগশা ওয়ান নাহারি ইযা তাজাল্লা। আমার মালিক কসম খেয়ে বলেন, ওয়াত-তিনি ওয়াজ যাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাদাল বালাদিল আমিন। আমার মালিক কসম খেয়ে বলেন, ওয়াল ফজর ওয়া লায়ালিন আশ ওয়াশ শাফ'i ওয়াল ওয়াত। আমার মালিক কসম খেয়ে বলেন, ওয়াল আদিয়াতি দবহা ফাল মুরিয়াতি কদহা ফাল মুগীরাতি সুবহা। আমার মালিক কসম খেয়ে বলেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। আমার মালিক ডাক দিয়ে বলে, আমার একটা নাম রহমান, আমার একটা নাম রহমান, তার নাম রহিম, তিনি কুদ্দুস, তিনি সালাম, তিনি মুমিন, তিনি মুহাইমিন, তিনি আজিজ, তিনি জব্বার, তিনি মুতাকাব্বির, তিনি খালেক, তিনি বারে, তিনি মুসাব্বির, তিনি গফফার, তিনি কাহ্হার, তিনি ওয়াহাব, তিনি রাজ্জাক, তিনি ফাত্তাহ, তিনি আলেম, তিনি কাবিজ, তিনি রাফি, তিনি মুবনি, তিনি মুসিল, তিনি ওয়াজিদ, তিনি মাজিদ, তিনি ওয়াহিদ, তিনি আহাদ, তিনি সামাদ, তিনি কাদের, তিনি মুকদ্দিম, তিনি মুআখির, তিনি আউয়াল, তিনি আখির, তিনি জাহির, তিনি বাতিন, তিনি মালিকুল মুলক, তিনি যুল জালালি ওয়াল ইকরাম। আমার মালিক ডাক দে বলে, আপনারও নিরানব্বইটা নাম রাখলাম, আপনার একটা নাম মুহাম্মাদুন, আহমাদুন, হামিদুন, কাসিমুন, আকিবুন, ফাতিহুন, রাশিদুন, মাশহুরুন, বাশীরুন, নাদিরুন, দাঈন, শাফিন, হাদিন, মাহিন, নাহিন, রাসূলুন, নবিয়্যুন, উম্মিয়্যুন, তিহামিয়্যুন, আবতাহিয়ুন, হাশিমিয়্যুন, আজিজুন, হারিসুন, রাউফুন, রাউফুন, তাহা, মুজতবা, তাসিন, মাহদিন, মুনজিয়ুন, কুরাশিয়ুন, তাহা, মুস্তাফা, তাসিন, আউলা, ইয়াসিন, আউলা, মুজাম্মিলুন, ওয়ালিয়ুন, মুদ্দাসসিরুন, মাতিনুন, মুসাদ্দিকুন, তাইয়িবুন, নাসিরুন, মানসুরুন, মুসবাহুন, আমিরুন, হিজাজিয়ুন, আবদুল্লাহ, নজিবুল্লাহ, হাবিবুল্লাহ, কালিমুল্লাহ, রাসূলুন, নবিয়্যুন, খাতামুল আম্বিয়া, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন না আল্লাহু আকবার। আমার মালিক ডাক দে বলে, আমার পরে সবচাইতে সম্মানওয়ালা আমি আল্লাহ আপনাকে বানাইছি। আমার রাসূল কি বললেন? আনা মুহাম্মাদ ইবনে আব্দুল্লাহ, আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ। আরেকজন প্রশ্ন করে, ওয়ামা আনতা, আপনার মিশনটা কি, কি কারণে দুনিয়ার বুকে আসছেন? আমার রাসূল বলে, আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি আল্লাহর প্রেরিত রাসূল। জোরে কন্যা সুবহানাল্লাহ। পানি দাও না, আইতে আইতে গুসালো আরম্ভ হয়ে গেছে গা। হ্যাঁ, কিয়ামতের সিঙ্গা ফু দিয়া দিছে, সমস্যা নাই, হুজুর আইলে আমি সাইরা দিব, গুসানের কি আছে? ওয়াজ যা হওয়ার দশ মিনিটে হয়ে গেছে না, কথা কয় না, আর ওয়াজ দরকার আছে মিয়া? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি আল্লাহর প্রেরিত রাসূল। দুইজন ডাক দিয়ে বলে, আপনি যে আল্লাহর প্রেরিত রাসূল, আপনার আল্লাহর কি কোনো মেসেজ আছে? সুবহানাল্লাহ। ওই মুহূর্তে রাসূল সূরা নাহালের নব্বই নম্বর আয়াত তেলাওয়াত করা আরম্ভ করছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান।
ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার মধুর কণ্ঠে যখন তেলাওয়াত আরম্ভ করে দিল, ওই যে ইয়ামানের দুইজন প্রতিনিধি, ওই দুইজন প্রতিনিধি ডাক দে বলে, মুহাম্মদ, এই তেলাওয়াত কোন মানুষের হতে পারে না। ও মুহাম্মদ, তুমি বলো এই তেলাওয়াতগুলো কার? আপনারা আওয়াজ দিয়া বলবেন, কোরআনে কারীমের মধ্যে যতগুলি কথা সমস্ত কথাগুলি কার? এবার আল্লাহ নবী আবার তেলাওয়াত আরম্ভ করে দিল। ওই যে দুইজন প্রতিনিধি, ওই দুইজন প্রতিনিধি আল্লাহ রসুলকে ডাক দে বলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এত সুন্দর তেলাওয়াত, এত মধুর তেলাওয়াত আমরা আমাদের হায়াতের জিন্দেগির মধ্যে কখনো শুনি নাই। ও মুহাম্মদ, আরেকবার তেলাওয়াত করো। এইবার দুইজন প্রতিনিধি একজন একজনকে ডাক দিয়া বলে, আমরা তো এই রকম সাহিত্যিক কবি, কিন্তু এত সুন্দর তেলাওয়াত, এত সুন্দর কবিতা কখনো শুনি নাই। রব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে ডাক দিয়া বলেন, ওয়ালা বিকাউলি শাইর, আমার রাসূল কিন্তু কবি না। এইবার আবার ওই দুইজন ডাক দিয়ে বলে, মানুষটা মনে হয় জাদুকর। আবার ডাক দিয়ে বলে, ওয়ালা বিকাউলি কাহিন, আমার মালিক ডাক দিয়ে বলে, আমার বন্ধু কিন্তু জাদুকর না, যা তেলাওয়াত করে সব হলো আমি আল্লাহর কালাম। ও মুসলমান ভাইরা রে আমার, রসুলের তেলাওয়াত যদি এত মধুর হয়, না জানি আমার মালিক যখন জান্নাতে তেলাওয়াত করবে তখন বান্দা কতই না মজা পাইবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার মালিকের কুদরতি কণ্ঠে তেলাওয়াত শোনার ইচ্ছা আছে না নাই? ও আগানগর মুসলমান, যাদের ইচ্ছা আছে আল্লাহু আকবার বলে হাতটা তুলে দেখান। আল্লাহ সকলকে কবুল করুক, জোরে কন আমিন। এইবার দুইজন আবার বলতেছে, ও মুহাম্মদ, এত মধুর তেলাওয়াত আমাদের হায়াতের জিন্দেগির মধ্যে কখনো শুনি নাই, আমাদেরকে আরেকবার তেলাওয়াত করে শোনাও। আমার রাসূল আবার তেলাওয়াত আরম্ভ করে দিলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। ওই দুই প্রতিনিধি এই তেলাওয়াতটা মুখস্থ করে নিয়ে ইয়ামানের মধ্যে রওনা দিল। ইয়ামানের ওই আকসাম ইবনে সাইফি রাস্তার মধ্যে দাঁড়াইয়া আছে, ডাক দিয়ে বলে, তোমাদের কি খবর দিল? ওই দুইজন ডাক দিয়ে বলে, এত সুন্দর মানুষ আমরা হায়াতের জিন্দেগির মধ্যে কখনো দেখি নাই। আপনার ইয়ামানের মানুষগুলো বলল, মানুষটা হলো সন্ত্রাস, মানুষটা হলো জাদুকর, তার চরিত্র ভালো না, কিন্তু আমরা যা দেখলাম অবলোকন করলাম, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো মানুষ শুধু মক্কাতুল মুকাররমা নয়, সারা পৃথিবীর মধ্যে আর কেউ হতে পারে না। আর মানুষটা পাগল বলল, এত সুন্দর পাগল হায়াতের জিন্দেগির মধ্যে দেখি না। আল্লাহু আকবার। এত সুন্দর মানুষ হায়াতের জিন্দেগির মধ্যে কখনো দেখি নাই। এত সুন্দর তার চেহারা, এত সুন্দর তার লাবণ্য, এত সুন্দর তার চোখ, এত সুন্দর তার ভুরু, এত সুন্দর তার ঠোঁট, এত সুন্দর তার দেহ, তার চুলগুলি এত সুন্দর, তার ভুরুগুলো এত সুন্দর, দাড়িগুলো এত সুন্দর। এত সুন্দর মানুষ কি পৃথিবীর মধ্যে হতে পারে কিনা? আমার মালিক ডাক দিয়ে বলে, ইউসুফ পয়গম্বরকে আমি আল্লাহ অর্ধেক সৌন্দর্য দিয়েছি, আর আমার পয়গম্বরকে এত সুন্দর বানাইছে, এর চাইতে সুন্দর আমি আল্লাহ আর কাউকে বানাই নাই। ইশক জব তক খাম খাইদি ওয়ানগি কি जोश में, इश्क जब तक खाम खैदी वानगी की जोश में, वरना हर आशिक भी कदरी पुख्तगी खामोश है। आशिकारा रोज़ महशर बाकियामत कारनी, आशिकारा जुज़ तमाशा ये जमाले यारनी। आशिकों से क्या मज़ा है माशुकों से पूछियो, शाख गुल में क्या बू है बुलबुली से पूछियो। এবার আকসাম ইবনে সাইফি বলে আর কি বলল? বলে দুইটা প্রশ্ন করলাম সংক্ষিপ্ত। বলে আনা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কিন্তু মুহাম্মাদের চাইতে ওই মক্কার মধ্যে আর কোন সম্মানিত কোনো ব্যক্তি নাই। তার বংশ পরম্পরা অনেক উঁচু, বংশের গৌরব করে নাই, নিজের গৌরব করে নাই, শুধু বলছে আনা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলে আর কি বলছে? বলে তার মালিকের একটা মেসেজ দিছে। বলে কি তেলাওয়াত করছে? তখন তেলাওয়াত আরম্ভ করে দিল, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আকসাম ইবনে সাইফি ওই মুহূর্তের মধ্যে বলে, মুহাম্মদ যা তেলাওয়াত করছে এটা মুহাম্মদের কোনো কালাম নয়, মুহাম্মদের কোনো কালাম নয়, এই কথাগুলো হলো মুহাম্মদের আল্লাহর। আমি এই মুহূর্তে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কালামা পড়লাম, সাথে সাথে পড়া আরম্ভ করে দিল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে বলেন না আল্লাহু আকবার। ও আগানগরের মুসলমান আওয়াজ দিয়া বলবেন, আমরাও কি রসুলকে মোহাব্বত করি কি করি না?
করেন, সবাই করেন। পরীক্ষা হবে একটা ইনশাআল্লাহ। পরীক্ষা দিতে রাজি? কারা কারা রাজি? অনেকে হাত তোলে না, হুজুর কোন সময় কোন ভেজালে পড়ি। পরীক্ষা দিতে রাজি আছেন ইনশাআল্লাহ? এই আগানগরের মুসলমান, ছাড়তে হয় রসুলের জন্য, যদি রাজনীতি ছাড়তে হয় রসুলের জন্য, যদি আরেকটা জিহাদের ঘোষণা দিতে হয় রসুলের জন্য, যদি আরেকটা রক্তক্ষয়ী যুদ্ধের ঘোষণা দেওয়া হয় রসুলের জন্য, যদি ফাঁসির কাস্টে ঝুলতে হয় রসুলের জন্য, যদি বুকের মধ্যে বুলেট নিতে হয়, আগানগরের মুসলমান কারা রাজি আছো? দাঁড়াই আল্লাহরে দেখায় দাও, দাঁড়াই আল্লাহরে দেখায় দাও, দাঁড়াই আল্লাহরে দেখায় দাও, দাঁড়াই আল্লাহরে দেখায় দাও। রাজি আছেন না নাই? সবাই রাজি আছেন? আমরা আবু বকরের মতো রসুলের মহব্বত করবে ইনশাআল্লাহ। রাজি আছেন? আমরা আবু বকর ওমরের মতো, ওসমানের মতো, আলীর মতো জান মাল দিয়ে মহব্বত করবে ইনশাআল্লাহ। এই যে দেখেন হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলকে কত মহব্বত করতেন। রসুল জিহাদের জন্য মসজিদে নববীর থেকে বাইরে ডাক দিয়ে বলেন, মান যাল্লাযী ইউকরিদুল্লাহ করদান হাসানান ফায়ুদাইফাহু লাহু আযআফান কাসীরা। একটা লোক লড়বেন, আমার দিকে তাকায় থাকেন, রসুলকে যদি মহব্বত করেন। এই আয়াত যখন তেলাওয়াত করছে, ওসমান গনি দাঁড়িয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি জিহাদের জন্য এক হাজার উট আমি দান করলাম। মহব্বত কাকে বলে? আবার রসুল বলতেছে, মান যাল্লাযী ইউকরিদুল্লাহ করদান হাসানা ফায়ুদাইফাহু লাহু আযআফান কাসীরা ওয়াল্লাহু ইয়াকবিদু ওয়া ইয়াবসুতু ওয়া ইলাইহি তুরজাউন। ওসমান গনি দাঁড়িয়ে কয়, আমি ছয়শো ঘোড়া দিলাম। কত ঘোড়া? সমস্ত সাহাবীরা ডাক ডাক ওসমান গনি, আর ভাই তুমি দান করতেছো, আমাদের একটু সুযোগ দাও। ওসমান গনি আবু বকর রেখে আপনি দিয়েন না, আপনার তো নেকি অনেক বেশি। ওমর আপনি দিয়েন না, আপনার তো নেকি অনেক বেশি। আলী তুমি দাঁড়াইও না, দৌড়ায় আর কয়, দাঁড়ায় না, আমার একটু সুযোগ দেন। আবার রসুল আয়াত তেলাওয়াত করছে, ওসমান গনি ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, সাড়ে উনত্রিশ কেজি রূপা আমি দান করলাম। তাহাল্লালা ওয়াজহুহু বিশরা, রসুলের চেহারা হাসি চলে আসছে, চেহারাটা সুন্দর হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে, রসুল হাসতেছে। আবার যখন রসুল আয়াত পড়ছে, ওসমান দাঁড়াইবে, ওসমান দাঁড়ায় বলে, ইয়া রাসূলুল্লাহ, পাঁচ কেজি স্বর্ণ আমি দান করে দিলাম। আবার আয়াত পড়তেছে রসুল, আবার ওসমান দাঁড়াবে। এবার রসুল ডাক দেয়, ওসমান বসো, কত দিবা, দিছো তো, বসো। এবার ওসমান বৈশা কাঁদতে আরম্ভ করছে। আবু বকর রেখে, আবু বকর, রসুল মনে আমার মহব্বত করে না, আমার ধমক দিয়ে বসা দিছে। আল্লাহু আকবার, জোরে কন মিয়া। মোহাব্বত কিসকো কেহতি হ্যায় দেখেন। ওমর রেখে, ওমর দেখছেন আমি একটু দেই দেখা রসুল আমার বহায় দিছে। সুবহানাল্লাহ কন্যা, জোরে কন্যা সুবহানাল্লাহ।
এবার আল্লাহ নবী যখন আবার আরম্ভ করলেন, মান যাল্লাযী ইউকরিদুল্লাহা কারদান হাসানান ফায়ুদাইফাহু লাহু আযআফান কাসীরা ওয়াল্লাহু ইয়াকবিদু ওয়া ইয়াবসুতু ওয়া ইলাইহি তুরজাউন। এবার হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বিকট আওয়াজে একটা চিৎকার মারলেন, চিৎকার মেরে মাটির মধ্যে বেহুশ হয়ে পড়ে গেল। রসুল মনে মনে চিন্তা করে, ওসমান গনি দুনিয়া থেকে বিদায় নিল কিনা, তাড়াতাড়ি পানি না সিটা। পানি ছিটানোর পর ওসমান গনি কান্দে। রসুল ডাক দিয়ে বলে, ওসমান কেন তুমি চিৎকার মেরে অজ্ঞান হয়ে গেলা? বলি, ইয়া রাসূলুল্লাহ, ওই মালিকের কসম করে বলি, আপনার জন্য কুরবানি করতে, আপনার জন্য দান করতে আমি ওসমানের কত ভালো লাগে। আপনি যখন বসাইয়া দিলেন, আমি তখন মনে মনে চিন্তা করলাম, মনে হয় আপনি আমারে মহব্বত করেন না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসমান গনিকে বুকের মধ্যে ডাক দিয়ে বলে, ধইরা ডাক দিয়ে বলে, গফারাল্লাহু লাকা ইয়া উসমান, গফারাল্লাহু লাকা ইয়া উসমান, মা আসরারতা ওয়া মা আ'লানতা ওয়া মা হুয়া কাইনুন ইলা ইয়াউমিল কিয়ামা। ও উসমান, রব্বুল আলামিন তোমার উপরে এত খুশি হইছে, তোমার সামনের পিছনে গোপন প্রকাশ্য সমস্ত গুনাহ কিয়ামত পর্যন্ত সমস্ত গুনাহকে আল্লাহ মাফ করে দিয়েছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ।